হম আল্লাহ রব্দুল আলমিন আজ থেকে চার মাস আগে সেই সতেরোই জুলাই আমরা আর আপনার সামনে মনোযোগ ধরেছিলাম রবুল আলমিন শহীদ আবু সাইদ শহীদ ওয়াসিম সহ ছয় জুন শহীদের জানাছে সামনে রেখে আমরা আপনার দরবারে হাত তুলেছিলাম রবুল আলমিন সেদিন আমরা এক ভোরের আভাস পেয়েছিলাম আপনার কাছে আমরা কায়েম ও বাক্য চেয়েছিলাম আল্লাহ রবুল আলামিন আপনি ভোরকে আপনার খাস রহমতে আমরা পাঁচ আগস্টে সেই দুপুর পেয়েছিলাম আমরা একটি নতুন দিন পেয়েছিলাম কিন্তু সেই দিনের পর সেই দিনের শত্রু যারা অন্ধকারের ধ্বজাধারীরা আল্লাহ এখন পর্যন্ত আমাদের বিপক্ষে ষড়যন্ত্র করে যাচ্ছে এই দেশকে এই দেশের মানুষকে এই দেশের মুসলিম নির্বিশেষে জনতাকে তারা পরাজিত দেখতে চায় আল্লাহ রব্বুল আলমিন তারা কখনো সরাসরি দেশ দ্রোহিতায় নির্দেশিত হয় কখনো সরাসরি তারা দেশ দ্রোহিতা করে আবার কখনো তারা এই হিন্দুত্ববাদী এই ভারতের মোদির যে শক্তি সেই মোদির পিঠে সওয়ার হয়ে তারা এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে রব্বুল আলামিন রব্বুল আলমিন আজকে আমাদের এক ভাই রাষ্ট্রপক্ষের আইনজীবী হয়ে তিনি এই উগ্র উগ্রবাদী হিন্দুত্ববাদী শক্তির হাতে শহীদ হয়েছেন রব্বুল আলমিন আমরা এই কষ্ট কিভাবে সহ্য করব রব্বুল আলমিন এই জন্য আমরা জীবন দিইনি রব্বুল আলমিন দুই হাজার মানুষ এই বাংলাদেশ দেখার জন্য শহীদ হয়নি রব্বুল আলমিন আজকে এই পতিত ফ্যাসিবাদের শক্তি যারা আজকে হিন্দুত্ববাদী শক্তির পিঠে সহর হয়ে এই করতে যাচ্ছে আপনি তাদের হাতকে ধ্বংস করে দেন যেভাবে আপনি আবুল হামিদের হাতকে ধ্বংস করেছেন আপনি এই হাতকে ধ্বংস করে দেন এই হিন্দুত্ববাদীদের হাতকে ধ্বংস করে দেন এই ইসকনের হাতকে আপনি ধ্বংস করে দেন তবুল আলমিন আমাদেরকে শক্তি দেন আলামিন আমাদেরকে ধৈর্য দেন এই বিশাল ভিন্ন এই যে ষড়যন্ত্রকারী শক্তি তাদের বিরুদ্ধে লড়বার এই বাংলাদেশের মানুষকে রক্ষা করবার এই বাংলাদেশের প্রতিটা মুসলমানকে রক্ষা করবার এই বাংলাদেশের প্রতিটা হিন্দুদেরকে রক্ষা করবার এই বাংলাদেশের প্রতিটা খ্রিস্টানকে রক্ষা করবার তৌফিক আমাদেরকে দেন যেই ভারতীয় হিন্দুত্ববাদী শক্তি যাদের হাতে খোদ হিন্দুরাও নিরাপদ না যাদের হাতে কাশ্মীরের মুসলমানরা নিরাপদ যারা যারা পুরো ভারতের মুসলমান খ্রিস্টান এমনকি হিন্দুদের একটি বিরাট অংশ জীবনকে যারা জাহান্নাম বানিয়ে রেখেছে তারা আজকে বাংলাদেশে শকুনের দৃশ্য দিচ্ছে আপনি তাদের এই চোখকে উপড়ে ফেলুন রবুল আলমিন আমাদেরকে শক্তি দেন যেন আমরা তাদের তাদের এই হাতকে তাদের এই ঘৃণ ষড়যন্ত্রের হাতকে আমরা ধ্বংস করে দিতে পারি আল্লাহ আপনি আমাদেরকে শক্তি দেন আপনার আমাদেরকে একতাবদ্ধ থাকার শক্তি দান করেন আমাদেরকে ধৈর্য ধারণ করার তো অভিজ্ঞান করেন আর আমাদের শত্রুদেরকে যেন বোঝার